রথের রসি পড়ল টান সবাই চলো জগন্নাথ দাম জগন্নাথ দাম মানে পুরী পুরি মানে খাজা তো সবসময় তো পুরি যাওয়া হয় না তো এরকম খাজা যদি ঘরে বানাই নিতে পারো তো কেমন আর জগন্নাথের দেবের তো প্রিয় খাবার তো খাবার করে বানাবে সেটি দেখতে হলে আমার সঙ্গে পুড়ায় থাকতে হবে একদিন হলে কী করে হবে বলো সবসময় পুরী গিয়ে কি খাওয়া যায় তো এরকম ঘরে বানাইলে তো পকাপক খাওয়া হয়ে যাবে না তবে দেখো কী এরকমভাবে বানাচ্ছি আমি এখানে যে মোটামুটি ছোটো কাপের দু কাপের মতন ময়দা নিয়েছি হ্যাঁ তো ময়দাটা মোটামুটি দুশো গ্রামের মতন এরপর খুব সামান্য হ্যাঁ চার ভাগের এক ভাগ আর কি নুন দি আর তারও চোখ কম তুমি একটুখানি খাবার সোডা দিয়ে এরপর ভালো করে সঙ্গে ভালো করে মাখিয়ে নিলে আর কি এরপর এরপরে ওই চা চামচে আড়াই চামচের মতন ঘি নিবে ঘিটা এখানে একটু বেশি লাগবে তবে তো খেতে ভালো হবে আর কি দেখবো ওইখানে পুরীতে দেখবে দু রকমের পাওয়া যায় একটা ঘি ভাজা আলাদা করে পাওয়া যায় না তো এইরকম করে তোমরা ঘি দিয়ে বানাবে না হ্যাঁ এরপরে যখন এরকম দেখবে বেশ মুঠা হচ্ছে নিজের থেকে তখন জানবে এটা ভালো করে ময়ামটা হয়ে গেছে এরপরে খুব সামনে করে জল দিয়ে যেমন তোমরা রুটি নাটা মাখো ওরকম দেখো কতটুকু জল লেগেছে সেরকম কারণ জলটা কম লাগবে এই কারণে কারণ হচ্ছে তুমি ঘি সুন্দর করে দিয়েছো এবার এই চিনি রসে রসে না যে ময়দা সেই কাপটিতে দু কাপ জল দিলাম আর এক এক কাপের মতন চিনি দিলাম এবার এইটি যখন ফুটাটা শুরু হয়ে গেলো এবার অল্প একটুখানি এলাচ গুঁড়া দিয়ে দিলাম এরপর সুন্দর একটি গাঢ় রস একটি করে আমি নামায় রেখেছি এরপরে আমি একটি বাটিতে দু চামচের মতন ময়দা নিলাম আর এক চামচের মতন কর্নফ্লাওয়ার নিলাম কর্নফ্লাওয়ারের পরিবর্তে তোমরা এখানে নিতে পারো এবার সুন্দর করে এটা মিশাই হ্যাঁ পর এরপরে আমি ওই যে তোমার আটাটি মাখি রেখেছিলাম এইটির থেকে আমি মোটামুটি ছড়া লেচি কাটব লেচিগুলো তোমার না হবে লুচির মতন ছোট না হবে রুটির মতন বড় হ্যাঁ একটা মিডিয়াম সাইজে মোটামুটি করিবে আর কি একবারে গুড়রা গুড়রা করে দিও না আবার বুড়রা বুড়াও করে দিও না হ্যাঁ দিয়ে এরপরে যেমন করে আমরা রুটিটি বেলি না ওই যে তুমি ময়দাটি আর কর্নফ্লাওয়ার আমি রেখেছিলাম সেইটি অল্প অল্প করে দিয়ে সুন্দর একটি রুটির মতন করে তুমি নিলে হ্যাঁ যে বাইলে ছটা করেছিলাম তার সঙ্গে যে ভাগ গে তুমি পরপর তিনটা রুটি বেলে নিলে দেখে বুঝতেই পারছো একবারে পাতলা হবে হ্যাঁ একটু সাবধানে বেরবে ভয়ের কোনো কারণ নয় যেন ছিঁড়ে টিড়ে না যায় এবার একটি রুটিকে নিলে তার উপর সুন্দর করে এরকম ঘিটিকে মাখাই নিলে ভালো করে এরপরে ওই যে ময়দাটি আর কর্নফ্লাওয়ারটি করেছিল ওই ঘিটির উপর সুন্দর করে আবার একটি দিয়ে পলাস্তারাটি করে নিলে হ্যাঁ পলাশতারাটি করে নিয়ে এরপর আরেকটি রুটিকে এর মধ্যে এমনি করে সুন্দর করে চাপাই দিলে তো সুন্দর চিটে যাবে ভয়ের কোনো কারণ নাই এরপর আর একটুখানি ঘি দিলে হ্যাঁ সুন্দর করে মাখাই নিলে ঘিটি চপক চপক করে হুম তারপর ধাঁকিড়ি কে করে কিরি করি আর কি এরপর আবার একটু ধাঁকিড়ি কিরি ধাঁকিড়ি করে ময়দাটা দিয়ে দিলে হ্যাঁ ওই যে ময়দা আর কর্নফ্লাওয়ারটা রেখেছিলে তো সেইটি আবার দিয়ে দিলে এবার আরেকটি রুটি দিয়ে দিলে ওই যে বললাম তিনটি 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 ছটি রুটি আমি ভাগ করেছি বা সাইডগুলো ভালো করে করে চাপিয়ে দিলে দিয়ে যেমন তুমি সে এগারো গুলাট গোলাটি করা আর সে করে ঘুড়াই দিলে হ্যাঁ এরপরে এরপরে তোমার যদি মনে হয় যে এইখানটা ছেড়ে যেতে পারে ভয় লাগে তাহলে শুধু জলকে নিয়ে এইখানটা এমনি করে দিয়ে দেবে দেবে কেন বলেন তুমি যে আন্দাজে তুমি ঘিটা দিয়েইছ তো এটা ছেড়ে যাওয়ার কোনো ভয় নাই এরপরে এটিকে সুন্দর করে এই সাইডটা একটুখানি কেটে বেশ সমান করে নিলে আর কি দিয়ে এরপরে ছুরি দিয়ে তুমি এটি টপাটপ টপাটপ মানে ধাঁকড়ি ক্রিড়ি করে তুমি একটি কাটি নিলে দেখো সুন্দর করে করে পিস করে করে তুমি কাটি নিলে ভয়ের কোনো কারণ নাই হ্যাঁ মোটামুটি এখানে আটটা টুকরার মতন হবে আর কি তো টুকরাগুলি দেখে তো ভয় পাচ্ছি বাবা তো দিদি কেমন গুড়রা গুড়রা বানাই গো দাঁড়াও তোমাদেরকে দেখাই দি থামো এরপরে এই যে দিকটি তুমি ভাঁজটি আছে সেই দিকটি নিচের দিকে রেখে লম্বা করে একটুখানি তুমি বাইরে নিলে হ্যাঁ তো সুন্দর বেলাড়িও তোমার সুন্দর এমনি করে সবগুলো বেলে নিলে হ্যাঁ দিয়ে তোমরা এতগুলো বলো কেক উত্তার থেকে দেখছো কে কে খাজা খেতে ভালোবাসা আমাকে জানা বেলায় তো একবার তোমরা আমার কথাটা বিশ্বাস করে একবার এরকম করে বানায় দেখো মুখে দিলে মিলাই যাবে এত নরম তুলতুলে হবে আর কি হ্যাঁ যা দাঁত নাই যে যা শুধু মাড়ি আছে মাড়ি দেখায় সেও শুধু পক পক করে খাইয়ে নিবে আর কি হ্যাঁ তো এরকম এইটি আমি মোটামুটি আমার ওইটি দুশো যে ময়দাটা আমি মেখে নিয়েছিলাম এর মধ্যে আমার ষোলোটা হয়ে যাবে তোমার যেমন লাগবে সেই আনা যায় আন্দাজেতে তুমি ময়দা নিবে আর কি যে তুমি ঠাকুরকে তুমি ভোগটা নিবেদন করবে এদিকে তো আমার চিনির রস করা হয়ে গেছে এইদিকে আমি তেলটি গরম করতে দিয়েছি তেলটি গরম করতে দিয়ে তেলটি কিন্তু একেবারে বিরাট গরমও হবে না একেবারে ঠান্ডাও থাকবে না এরপর সুন্দর এইটি যেমন তুমি খাজার কালারটি করতে যাও সেই রকম করে তুমি খাজারের কালারটি কর এরপরে এই যে চিনির রসে ডুবাই দিলে হ্যাঁ কেটে এর মধ্যে বলে রাখি একবারে গরমটা দিবে না যখন একটু ঠান্ডা মা হাতে ধরার মতো সোয়া হবে তখন তুমি এটি রসে দিবে আমার কাছে কিছু তুমি ভেজে নিলে হ্যাঁ ভেজে নিয়ে আবার তুমি চিনির রসে ডুবালে হ্যাঁ তো এরপরে এমনি করে সবগুলো ভাজে নিয়ে তারপর তুমি ঠাকুরকে নিবেদন করলে বা যদি নিজের খেতে মন যায় তো খেতে মন গেলে করতে পারবে বা কয়ে কখনো পুড়িতে যাবে গো তার জন্য सोना दिए बशे देकर कोई दरकार नहीं सुंदर करे अनार जुट करे बनाओ खाओ गृहस्थली सनाली दिरपा से सब समय जन थे के ढाई कड़ी कड़ी